বিয়ে শাদীর মধ্যে আমাদের মধ্যে ইসলাম থাকে না। গেট লাগাই, গেটের মধ্যে চান্দা তুলি, বেগানা নারীরা মেয়েরা আসি বরকে রিসিভ করা, আগের দিন গায়ে হলুদ করা, অর্থাৎ হলুদ গায়ে দিয়া এই কন্যাকে গোসল দেওয়াতে হবে। বলেন কোথায় ফেছেন? ইসলামের মধ্যে এটা আছে? নতুন জামাই নতুন দুলাভাই উনি যদি হাদিয়া দিতেই হয় অসুবিধা তো নাই, না জায়েজ তো না। পাঁচ হাজার টাকা দিবে, দুই হাজার দিবে। এভাবে গেট সাজাইয়া বেগানা নারীদেরকে দিয়ে আপনাকে অভ্যর্থনা জানিয়ে সেখান থেকে জোরাজোরি করে রিসিভ করা, এই অবৈধ কাজ আমাদের দ্বারা হবে না। যারা অমুসলিম আছে তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইসলাম ধর্মকে কবুল করার জন্য, ইসলাম ছাড়া সমস্ত মতবাদ এবং সমস্ত ধর্মকে রহিত করার জন্য আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মকে দিন হিসাবে কবুল করে, ফালান ইউকবালা মিনহু, তার এই মতবাদ, তার এই আদর্শের উপরে জীবনযাপন পরিচালনা করা, এটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কশিন কালেও হবে না। কোনো ব্যক্তি মুসলমান হইয়া মুসলিম সমাজে বসবাস করিয়া যদি গায়রুল ইসলাম, ইসলাম পরিপন্থী দীনান কোন প্রকার চালচলন আদর্শ বাস্তবায়ন করতে চায়, মুসলিম সমাজে ইসলামী রীতিনীতির পরিপন্থী কোন প্রকার রীতিনীতি কুসংস্কার তাদের ভিতরে বাস্তবায়ন করতে চায়, ফালান ইউকবালা মিনহু, মুমিন হিসাবে মুসলমান হিসাবে তার আমলনামার মধ্যে এটার কারণে গুনাহ লেখা হবে, এটা আল্লাহর দরবারে কখনো আমল হিসাবে কবুল হবে না। আমরা নামাজে পড়তে আসছি, এটা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ইবাদত। এখন এই ইবাদতের মধ্যে আমরা আল্লাহর নির্দেশিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিত সুন্নাহ পরিপন্থী আল্লাহর হুকুম এর বাহিরে যদি আমরা ইবাদতের রূপে আদায় করি তাহলে সেটা কবুল হবে? আজকে জুমার নামাজ দুই রাকাত, আমরা চার রাকাত পড়লাম। কয় রাকাত পড়লাম? দুই রাকাত আরো বেশি না পড়ছি, সওয়াব বেশি হওয়ার দরকার না। ইসলামের ভিতরে থেকে নেক আমল দিয়ে আমরা ইবাদত আরো বাড়াই করলাম, এটা আমাদের মন গড়া ইসলামের ভিতরে থেকে। তো এটা কি ইসলাম? না, এটা আমাদের মন গড়া। ফালান ইউকবালা মিনহু, ইসলামের ভিতরে থেকে যদিও ইসলামের স্বরূপ, ইসলামের নমুনা দুই রাকাত জুমার মতো আরো দুই রাকাত মিলাইয়া চার রাকাতে না পড়লাম, সওয়াব তো আরো বেশি হওয়ার না দরকার, সম্ভব না। ফালান ইউকবালা মিনহু, এটা আল্লাহর দরবারে কবুল হবে না। বিবাহ শাদী কার হুকুম? একটা ফরজ, একটা ওয়াজিব, একটা সুন্নত ইবাদত। নবীগণ বিবাহ শাদী করেছেন, বৈবাহিক জীবন যাপন করেছেন, সাহাবায়ে কেরাম বৈবাহিক জীবন যাপন করেছেন। এই বিবাহ শাদীর মধ্যে যে কুসংস্কার আমাদের সমাজের ভিতরে আমরা চালু করতেছি, এটা কখনো দিন না, এটা কখনো ইসলাম না। আমরা মুসলমান হইয়া গায়রাল ইসলাম, অমুসলিমদের রীতিনীতি আমাদের ভিতরে বাস্তবায়ন করতেছি। গায়ে হলুদ দেওয়া সরাসরি হিন্দু সংস্কৃতি, গেট লাগানো হিন্দু সংস্কৃতি, গেটের মধ্যে এভাবে কুলা ধরা, সাদাবাজি করা, এটা হিন্দু সংস্কৃতি।
যেটা ইসলাম না, গায়রাল ইসলাম, হিন্দু সংস্কৃতিকে টেনে এনে ইসলামের ভিতরে মুসলমান হইয়া সেগুলোকে বাস্তবায়ন করতেছি, এটা ফালান ইউকবালা মিনহু, আমাদের থেকে আমল হিসাবে কবুল হবে না, বরং গুনাহ হিসাবে আমাদের আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হবে। আল্লাহ তাআলা হেফাজত করেন, সকলে বলি আমিন।